তার বাসায় পা পড়তেই তিনি লক্ষ্য করলেন আরোহী তার মাকে সজোরে একটা থাপ্পড় মারে। বিষয়টা দেখে হুজুর সাহেব আরোহীর কাছে গিয়ে বলল, আসসালামু আলাইকুম, আমি কি ঘরে আসব? না, আপনার মতো একটা লুচ্চা স্বামীকে আমার দরকার নেই। আপনার দু চোখ যেদিকে যায় আপনি সেই দিকে যান, আমার কাছে ঘেঁষার একদম চেষ্টা করবেন না। বাসর ঘরে ঢুকতে না ঢুকতেই আরোহীর এমন কথা হুজুর সাহেবকে যেন তখন একেবারে ভাবিয়ে তুলল। তবুও হুজুর সাহেব ঘরেতে এসে আরোহীর পাশে বসে বলল, মানে বুঝলাম না, আপনার কি আমাকে বিয়ে করাতে কোনো সমস্যা ছিল? আরোহী বলল, সমস্যা থাকবে না মানে? পুরাটাই সমস্যা। আপনি কি মনে করেছেন আপনার মতো এমন বাজে আনস্মার্ট ছেলেকে আমি স্বামী বলে মেনে নেব? দেখেন, আমি আমার বাবা মায়ের বারবার জোর করাতেই বিয়ে করেছি, তাই বলছিলাম যাই হোক আমার থেকে আপনি সবসময় দূরে দূরেই থাকবেন, কাছে আসবেন না। আরোহীর এমন কথা শুনে হুজুর সাহেব এবার তাকে বুঝিয়ে বলার জন্য যেই তার হাত ধরতে যাবে, ঠিক সেই সময় আরোহী হুজুর সাহেবের গালে সজোরে একটা থাপ্পড় মেরে বলল, আপনার সাহস তো কম না, আপনি আমার হাতে হাত দিয়েছেন। শোনেন, আমি একজনকে ভালোবাসি আর তার সাথেই থাকতে চাই। আপনাকে চিন্তা করতে হবে না, কদিন পরে আমি আপনার হাতে ডিভোর্স পেপারটা ধরিয়ে দেব। হুজুর সাহেব তখন আর কিছুই বললেন না। খাট থেকে বালিশ নিয়ে মেঝেতে শুয়ে পড়লেন। কয়েকদিন পর কোনো এক কারণবশত হুজুর সাহেব বাজারে গিয়েছিলেন। তার বাসায় পা পড়তেই তিনি লক্ষ্য করলেন আরোহী তার মাকে সজোরে একটা থাপ্পড় মারে। বিষয়টা দেখে হুজুর সাহেব আরোহীর কাছে গিয়ে বলল, আরোহী, কি এসব? তুমি আমার মাকে কিসের জন্য থাপ্পড় মারলে? আমি তো তোমার কথা সবটাই মেনে নিয়েছি, তবে এখন আবার এমন ব্যবহার কেন? আরোহী বলল, আপনার মা আমাকে এত বাজে কথা কেন বলল? আমি ফোনে যার সাথে ইচ্ছে ঠিক তার সাথে কথা বলবো, সময় কাটাবো, এতে আপনার মায়ের সমস্যা কি? এমন সময় আরোহী শাশুড়ি মা হুজুর সাহেবের উদ্দেশ্যে বলল, দেখো বাবা, আমাদের পরিবারটা পুরোটাই হাজি পরিবার, আমরা সবাই পর্দানশীলভাবে চলি। বৌমা তখন ভিডিও কলে কার সাথে যেন বাজেভাবে কথা বলছিল, আর তা দেখি আমি একটু বৌমাকে শাসন করেছি, আর এতে বৌমা আমার সাথে এমন করল। হুজুর সাহেব তখন আর বেশি কিছু না বলে আরোহীর হাত ধরে তাকে রুমে নিয়ে যায়। এরপর ঘরের দরজাটি বন্ধ করে আরোহীকে নিয়ে খাটের উপর বসাতেই আরোহী ভয় পেয়ে বলল, দেখেন, আমি কিন্তু আপনাকে ভালোবাসি না, তাই কোনো রকম জবরদস্তি করবেন না। হুজুর সাহেব বললেন, ঠিক আছে করব না, তবে কিছু কথা বলবো, একটু মনে রাখিয়েন। আসলে ইসলামে পরকীয়া ব্যভিচার, অবৈধ সম্পর্কে নারী পুরুষের মেলামেশাকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। নারী পুরুষ সবাইকে চরিত্র সংরক্ষণের নির্দেশ দিয়েছে ইসলাম। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা ব্যভিচারে নিকটবর্তী হয়েও না, এটা অশ্লীল কাজ এবং নিকৃষ্ট আচরণ। সূরা বনী ইসরাইল আয়াত 32।
কথাটি শুনে আরোহী তখন হুজুর সাহেবের উপর বেশ বিরক্ত হয়ে বলল, আমাকে আপনার জ্ঞান দিতে হবে না, ধুর, এখন বুঝতে পারছি আপনার সাথে সংসার করাটাই আমার কতটা বড় ভুল। কালকে আপনি আপনার ডিভোর্স পেপারটি পেয়ে যাবেন। হুজুর সাহেব কিছুই বললেন না, চুপ করে থাকলেন। সময়ের গতি এমনইভাবে পার হয়ে যায়। এরই মাঝে হঠাৎ আরোহী মরণ ব্যাধি ক্যান্সার ধরা পড়ে। এখন আরোহীর প্রেমিকও তার থেকে পালিয়ে গেছে। পাশে আছে শুধুই তার অবহেলিত সেই স্বামী, যাকে সে একটা সময় দু চোখেও সহ্য করতে পারেনি। আরোহী নিদ্রা এখন কিছুতেই ধরছে না। নিজের কর্মের জন্য হুজুর সাহেবের কাছে আজ সে খুব বড় একজন অপরাধী হয়ে আছে। আফসোস আর অনুশোচনাই তার একমাত্র সঙ্গী। ক্ষমতা, দাপটা, চেহারা, সৌন্দর্য কখনো সারাটা জীবন থাকে না। একদিন না একদিন সবকিছুরই পতন হয়। তাই আমাদের সকলের উচিত অহংকার থেকে দূরে থাকা। ধন্যবাদ।